আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শালু, সালুস ফুড প্যারাডাইসে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। আর রেসিপিটি করে আজ আমি অত্যন্ত খুশি, কারণ রেসিপিটি যেমন দেখতে তেমন কিন্তু খেতেও বেশ সুন্দর হয়েছিল। আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, অন্তত একবার হলেও বাড়িতে এরকমভাবে ট্রাই করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না খেতে কীরকম হয়েছিল। আর বন্ধুরা, যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে কিন্তু সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে আজকের এই মজার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, স্কিপ না করে দেখতে থাকুন আমার এই রেসিপিটি। আর বন্ধুরা, এখানে আমি দুশো গ্রাম দুধকে জাল করে নিচ্ছি, আর অবশ্যই সেটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর আমার যা যা প্রয়োজন এই রেসিপির জন্য সেগুলো কিন্তু আমি এক এক করে হাতের কাছে বার করে নিচ্ছি। চলুন বন্ধুরা, ঝটপট তাহলে শুরু করে নেওয়া যাক আজকের এই সহজ সুন্দর রেসিপি। তার জন্য আমি এখানে এক প্যাকেট দশ টাকা দামের সুজি নিয়েছি। সুজিটাকে এর মধ্যে পুরোটাই আমি ঢেলে দেব। এখানে আমি দশ টাকার প্যাকেটেরই সুজি ব্যবহার করলাম, আর আপনারা চাইলে এখানে বেশিও সুজি নিতে পারেন, তার জন্য সব পরিমাপগুলো বেশি বেশি নিতে হবে। আমি এক প্যাকেট সুজির জন্য এখানে নিলাম খুব সামান্য পরিমাণ নুন, হাফ চামচেরও একটু কম। আর নেব এখানে দু চামচ ভর্তি ভর্তি করে চিনি। চিনিটা আপনারা এরকম গোটা গোটাও নিতে পারেন, আবার সুগার পাউডারও নিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি এখানে দু চামচ টক দই। অবশ্যই এই টক দইটা কিন্তু দিতেই হবে। এবার একটা হুইস্কির সাহায্য খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে সবকটি উপকরণ আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঠান্ডা করে রাখা দুধটাকে অ্যাড করে দেব। এখানে আমি দু কাপ দুধ নিয়েছি, আর আমি এই গোলাটার মধ্যে দিয়ে দেব এক কাপ, আর বাকি এক কাপটা পরে আমি ইউজ করব, যতটা লাগবে ততটাকে আমি ইউজ করব। এখানে আমি এক কাপই পুরোপুরি ঢেলে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে রেস্টে রেখে দেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। এবার আমি নারকোলটাকে কুড়িয়ে নেব খুব ভালোভাবে। এখানে আমি ফ্রেশ একটা নারকেল নিয়েছি, সেটাকে কুড়িয়ে নিচ্ছি।
নারকেলটা আমার কুড়ানো হয়ে গেছে। এবার আমি একটা কড়ার মধ্যে নারকেল কোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম হাইতে রেখেই কিন্তু আমি এই কোড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে হাফ বাটির মতো দিয়ে দিলাম এখানে খেজুরের গুড়। আবারও খুব ভালো করে মিক্স করে নেব। আর পরবর্তীতে আমার আর একটু সামান্য পরিমাণ লাগবে, তখন আমি আর একটু নিয়ে নেব এখানে দুই থেকে তিন চামচের মতো। হাই ফ্লেমে দিয়ে কিন্তু এই কাজটা করতে হবে। আর পাঁচ সাত মিনিটের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যাবে। দেখুন এখানে আমি দুই থেকে তিন চামচের মতো আবারও অ্যাড করে দিলাম। এবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যখন দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে এর মধ্য থেকে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট মতো প্রায় হাই ফ্লেমে নাড়াচাড়া করলে আপনার এটা হয়ে যাবে। দেখুন এই পুরটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হয়ে যাবার পর এটাকে আমি দুটো পার্টে ভাগ করে নেব। আর হাতের সাহায্যে এরকম শক্ত করে চাপ দিয়ে দিয়ে একটা লম্বা শেপ আমি দিয়ে নেব। এই রকম করে আমি দুটো শেপ দিয়ে নেব, একটা ছোট একটা একটু বড়। আর কিছুটা বেঁচে ছিল, আমি এরকম দুটো নাড়ু তৈরি করে নিয়েছি। আর দেখুন আমার এই ব্যাটারটাও কি সুন্দর একটু ফুলে আর নরম হয়ে গেছে। এবার আমি আরেকটু এটাকে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আবারও আমি অ্যাড করে দেব হাফ চামচের মতো বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা দেবেন, এখানে আমি সোডা ইউজ করছি না, বেকিং পাউডারেরই ইউজ করছি। এখানে হাফ চামচই ইউজ করতে হবে এক প্যাকেট সুজির জন্য। আর যে কাপে দুধটা ছিল এক্সট্রা সেটাকে এবার অল্প অল্প করে অ্যাড করে দেব। একবারে কিন্তু সবটা অ্যাড করতে যাবেন না, আমার এখানে পুরো দুধটা আর লাগবে না, সামান্য পরিমাণ কিন্তু আমার দুধ বেঁচে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর এর ঘনত্বটা কিন্তু আপনারা এই রকমই রাখবেন। একটা চামচের সাহায্যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এই ধরনেরই থকথকে রাখতে হবে, একদম পাতলাও নয় একদম গাঢ়ও নয়। ঠিক এই পর্যায়ে আপনারাও করে নেবেন। এবার আমি এরকম দুটো গ্লাস নিয়েছি, একটা ছোট একটা একটু বড়। গ্লাসের মধ্যে দিয়েছি সাদা তেল। এবার সাদা তেলগুলোকে গ্লাসের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। হাতে করেই আমি নিচ্ছি, আপনাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশও ইউজ করতে পারেন। দেখুন দুটোর মধ্যেই সেম একই পদ্ধতিতে এরকম আমি লাগিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে ব্যাটারগুলোকে দিয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে এরকমভাবে ব্যাটার আমি দুটোর মধ্যেই সমান সমানভাবে দিয়ে দেব। আর এগুলোকে কিন্তু পুরো ভর্তি করে দেওয়া যাবে না, কারণ এটা যখন ভাপের মধ্যে দেবেন তখন সেটা অটোমেটিকই অনেকটা ফুলে আসবে। তার জন্য এটাকে হাফ হাফ করেই কিন্তু দিতে হবে।
দেখুন আমার দুটোতেই হাফ হাফ করে দেওয়া হয়ে গেছে। এবার একটু আমি ঠুকে নিলাম, আর যে পুরগুলো তৈরি করেছিলাম সেগুলো এবার এর মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি। এটাতেও সেম একই পদ্ধতিতে আমি ঢুকিয়ে দিলাম। এবার এই দুটো গ্লাসকে একটু ঠুকে দিলাম যাতে এগুলো সেট হয়ে যায়। এবার আমি এরকম ধরনের একটা স্ট্যান্ড নিয়েছি, একটা গ্লাস স্ট্যান্ডের মধ্যে ঢুকিয়ে দিলাম, আর একটা যেহেতু ঢুকছে না তার জন্য আমি গার্ডারের ইউজ করছি, এখানে গার্ডারটা লাগিয়ে দিলাম। আর একটা পাতিলের মধ্যে আমি অনেকটা পরিমাণ জল নিয়েছি। গ্যাসের ফ্লেম হাই রেখে এটাকে এবার ঢাকা দিয়ে দেব। জলটাকে খুব ভালোভাবে আমি গরম হতে দেব। আর যে কাপের মাপ দেখিয়েছিলাম তার মধ্যে আমার কিন্তু সামান্য পরিমাণ দুধ বেঁচে গেছে। জল আমার হালকা গরম হতে শুরু করেছে। এবার আমি এই জলের মধ্যে যে স্ট্যান্ডটা রেখেছিলাম গ্লাস শুদ্ধ সেটাকে দিয়ে দেবো। আর এর ওপরে আমি প্রথম একটা স্টিলের থালা দিচ্ছি, তার উপরে এটাকে ভারী জিনিসটা বসিয়ে দিলাম যাতে এর বাষ্পগুলো এর মধ্যেই থাকে। আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে চাপা দিয়ে রেখেছিলাম, হাই ফ্লেমে ফুটতে দিয়েছিলাম। ফিরে এলাম আমি পনেরো মিনিট পর। এবার একটা স্টিক নিয়েছি আর দেখে নেব যে এটা পুরোপুরি হয়েছে কি না। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার আমি একটু চেক করে নিচ্ছি। যদি দেখেন এটা অনায়াসে পরিষ্কার উঠে আসছে তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। আমার কিন্তু এটা পারফেক্ট হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে আমি এগুলোকে ঠান্ডা হতে দেব, তারপরে কিন্তু এগুলোকে গ্লাস থেকে বার করে নেব। এগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে ধারগুলোকে এভাবে একটু ছাড়িয়ে নিলেই খুব অনায়াসে কিন্তু এই সুজির ভাপা পিঠাটা উঠে আসবে। আর যেহেতু এর মধ্যে তেল লাগানো ছিল তাহলে আর কোনো প্রবলেমই হবে না। এবার হাতে করে একটু ঠোকা দিলে কিন্তু অনায়াসে এই জিনিসটা বেরিয়ে আসবে। দেখুন খুব সুন্দর কিন্তু বেরিয়ে গেল, কোনো রকম কিছু অসুবিধা হয়নি আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমি পিঠাগুলোকে হাতে হালকা প্রেস দিয়ে দিয়ে একটা ছুরির সাহায্য কেটে নেব। সব পিঠাগুলো কিন্তু আমি এইভাবেই করে কিন্তু কেটে নেব। আর দেখতে কিন্তু দারুণ হয়েছে আর অনেক সফটও হয়েছে। কাটার সময় অবশ্যই হাতে হালকা প্রেস দিয়ে কাটবেন, তাহলে কিন্তু শেপটা সুন্দর আসবে। এরকম গোল গোল দেখতেও কিন্তু সুন্দর লাগবে। সব বন্ধুরা আমার প্রায় কেটে নেওয়া হয়ে গেল আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করছি আপনাদেরও সবাইয়ের দেখে ভালো লেগেছে আমার এই রেসিপিটি।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর অনেক বেশি বেশি করে এফবি বা টুইটারে ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে।